দর্শক, O2 news বাংলার ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি রামপুরহাটের মুখার্জি অনুষ্ঠান ভবনে। আর কয়েকদিন পর পবিত্র ঈদ এবং চৈত্র সেল, সেই পবিত্র ঈদ এবং চৈত্র সেল উপলক্ষে মুখার্জি অনুষ্ঠান ভবনে কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনীয় সেল এবং আসন্ন দোলযাত্রা উপলক্ষেও কিন্তু সেই বুটিক শাড়ির সেল কিন্তু চলছে। সুদূর কলকাতা থেকে বিভিন্ন স্টল তাদের পসরা নিয়ে রামপুরহাট শহরে উপস্থিত হয়েছে। পবিত্র ঈদ এবং দোলযাত্রা এবং চৈত্র সেল উপলক্ষে তাদের যে পসরা সাজিয়ে তারা রামপুরহাট শহরে উপস্থিত হয়েছে। প্রতিবারের ন্যায় এবছরও তারা এসেছেন এবং বিভিন্ন রকম পসরা তারা সাজিয়েছেন এবং কি কি কোথা থেকে এসছেন, কি করছেন একটু আপনাদের বিস্তারিত একটু দেখাবো। প্রথমেই আমি একটা স্টলে চলে যাব। আপনার কাছে কি কি আছে এবং কোথা থেকে এসেছেন?
আমার কাছে তোমার জুয়েলারি আছে অ্যান্টি টার্নিশ, হ্যাঁ, যেটা বোম্বের ম্যানুফ্যাকচার আছে, ওয়েস্ট বেঙ্গলে নেই।
হ্যাঁ,
আর এগুলো বেসিক্যালি এগুলো একটু ওয়াটারপ্রুফ জুয়েলারি, যেটা 1 ইয়ার কালার গ্যারেন্টি থাকে, ঠিক আছে? একদম ইউনিক কালেকশন আছে এগুলো, যেটা আমার রুমাস ফ্যাশন হাবেই পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর ইউনিক দেখুন এখানে কতগুলো ফিঙ্গার রিং আছে, কিছু এখানেও আছে।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ইউনিক জুয়েলারি।
হ্যাঁ, এগুলো চেইন আছে, একদম ইউনিক জুয়েলারি, ঠিক আছে, যেটা আপনি রুমাস ফ্যাশন হাব থেকেই পাবেন। আর এগুলো আছে ইয়াররিং আছে, এগুলো সব অ্যান্টি টার্নিশ ইয়াররিং, এগুলো অ্যান্টি টার্নিশ ইয়াররিং আছে, চেইন আছে, ঠিক আছে।
একবার সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন O2 news বাংলার ফেসবুক পেজে।
এগুলো দেখুন একদম ইউনিক ইয়াররিং আছে, এগুলো পিওর স্টেনলেস স্টিলের অ্যান্টি টার্নিশ। কিছু গোল্ডেন জুয়েলারিও আছে, গোল্ডেনেরও আপনার কিছু আইটেম আছে দেখুন এখানে, এগুলো ওয়াটারপ্রুফ আছে।
এরপর আমরা পরবর্তী স্টলে চলে যাব, ওনার সঙ্গে একটু কথা বলবো। কি কি আপনার কাছে কি কি আছে,
আমার কাছে আছে সালোয়ার পিস, নাইটি, শাড়ি, বিছানার চাদর।
কোথা থেকে এসছেন আপনি?
কলকাতা।
কলকাতা থেকে নিয়ে এসছেন। কি বলবেন রামপুরহাট শহরবাসী?
দর্শকদের বলবো যে আমরা প্রতি বছরই আসি, আপনারা আসুন, দেখুন, নতুন নতুন কালেকশান আমরা নিয়ে এসেছি, আরও বেটার কোয়ালিটি নিয়ে এসেছি, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। আপনারা আসুন, এসে দেখুন।
একদমই তাই, দেখতেই পাচ্ছেন বিভিন্ন শাড়ি, চুড়িদারের পিস, সুন্দর সুন্দর চুড়িদারের পিস কিন্তু পেয়ে যাবেন। একদমই তাই। এরপর আমরা পরবর্তী স্টলে চলে যাব। দিদিভাই আমাদের পূর্ব পরিচিত, এর আগেও বহুবার তিনি রামপুরহাট শহরে এসেছেন, একাধিকবার তিনি এক্সিবিশন করেছেন। দিদি, কি বলবেন, কেমন লাগছে,
তো রামপুরহাট বাসিন্দাদের বলবো একবার আসুন, দেখে যান। আমি তো প্রতি বছরই দুবার করে আসি, তো একবার এসে ভিজিট করে যাক, ভালো লাগবে তাহলে।
কি কি আছে আপনার কাছে?
সবই আছে, সিল্ক আছে, মটকা আছে, তসর আছে, হ্যান্ড পেন্টিংয়ের তসর সব আছে, তসরের হ্যান্ড পেন্টিং একটা পেন্টিংয়ের তসরের ওপর সিল্ক আছে, অন্য সিল্ক রেপ্লিকা নয়,
একদমই তাই। এরপর আমরা পরবর্তী স্টলে।
কটন আছে, হ্যান্ড পেন্টিংয়ের কটন আছে, হ্যান্ড পেন্টিংয়ের কটন দেখতে পারেন রেশম চেকের ওপরে।
আচ্ছা আচ্ছা,
এটা দু রকম কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি আর এটা একটা কোয়ালিটি, দুটো দু রকমের কোয়ালিটি আছে, দুটো দু রকমের প্রাইস কিন্তু।
একদমই তাই। যে মহিলা দর্শক যারা দেখছেন O2 News বাংলার ফেসবুক পেজ, আপনারাও মতামত রাখতে পারেন এবং আমরা কথা বলে নেব দিদিভাইয়ের কাছে। কি কি রয়েছে আপনার কাছে
আমার কাছে ব্লাউজ পাবেন, ডিজাইনার ডিজাইনার শাড়ি, অল টাইপের শাড়ি পেয়ে যাবেন। তার জন্য দেখতে হবে। আমার ব্র্যান্ড নেম হচ্ছে নতুন খোঁজ। আমার নাম সীমা ভট্টাচার্য।
একটু যদি দেখাতেন দর্শকদের।
একদম। এখন তো গরমের সিজন পড়েছে, কোটা আছে আমার কাছে, একদম ডিজাইনার, দেখতে পারেন, ভীষণ সুন্দর, হালকা সিল্ক আছে, ঠিক আছে। আর এখন এতই গরম পড়েছে, তার জন্য মাল কটন আমি দেখাই কিছু, ভীষণ সফট কোয়ালিটি।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন 7, 8, 9, আজকে 7 তারিখ এবং 8, 9, 10 তারিখ কিন্তু চলবে।
একটা মাল কটন দেখিয়ে দিই।
সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কিন্তু এই এক্সিবিশন চলবে। বিভিন্ন ডিজাইনের তাঁত, কটন শাড়ি, মলম ঘিচা, মলমকারী, তসর, ব্যাঙ্গালোর সিল্ক, ফুলিয়া, হ্যান্ডলুম, কুর্তি, চান্দেরি, মটকা, মধুবনী, পেইন্ট, ভাগলপুরি সমস্ত কিছুই কিন্তু এখানে পাবেন। একদমই তাই, আমরা স্টলে দেখলাম। এরপর আমরা পরবর্তী স্টলে চলে যাব।
দেখতেই পাচ্ছেন যারা রামপুরহাট শহর থেকে এসছেন এবং ক্রেতারাও কিন্তু ভিড় জমিয়েছেন এবং এখানে এসে বিভিন্ন প্রোডাক্ট কিন্তু তারা দেখছেন। এবং আপনাদের জানিয়ে রাখি, Rampurhat jail Banerjee road, Sanghatapara, Birbhum, Mukherjee অনুষ্ঠান ভবন। সময় সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। রিক্রিয়েশন প্রেজেন্ট কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী সেল। এরপর আমরা পরবর্তী স্টলে চলে যাব এবং দেখব কি কি আছে আপনার কাছে,
আমার কাছে বুটিক কালেকশন আছে, বুটিক কালেকশন আছে, চাদর আছে, নর্মাল কুর্তি রয়েছে, বিভিন্ন টপ রয়েছে, ওয়েস্টার্ন জিনিস রয়েছে।
একটু যদি দেখান। এগুলো কি দাম আছে?
এগুলো আছে আপনার 1250 আছে বুটিক কালেকশন।
আচ্ছা আচ্ছা
নর্মালের মধ্যে 350 থেকে শুরু করে পাবে হাজারের মধ্যে পাবেন। যেটা 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে এসেছি, স্বর্ণালী কালেকশন। আমার এখান থেকে, আমার এখানে আসুন, ভিজিট করুন, আপনারা জিনিস দেখে যান, আশা করি ভালো লাগবে।
একদমই তাই। এরপর আমরা চলে যাব পরবর্তী স্টলে। দিদিভাই কোথা থেকে এসেছেন এবং কি কি প্রোডাক্ট রয়েছে?
আমার কলকাতা বুটিক থেকে এসেছি। আমার কুর্তি আছে আর তোমার সুগার পপের কিছু প্রোডাক্ট আমার নিয়ে এসেছি।
আচ্ছা,
আমার এটা যেমনি কট, এবারে খুব কট বেরিয়েছে, আমি এবারে কট নিয়ে এসেছি, কট সেট নিয়ে এসেছি। আমার 350 থেকে আপ টু 2000 টাকার মধ্যেও প্রোডাক্ট আছে।
350 থেকে দর্শক দেখতে পাচ্ছেন 350 টাকা থেকে শুরু এবং আপ টু 2000 টাকা পর্যন্ত বিভিন্ন কট কিন্তু আছে।
এটা আছে র সিল্কের মধ্যে আছে কাজ করা, পুরো র সিল্ক আছে এটা, এটাও দেখতে পারেন। এবং সেটের মধ্যেও আছে কিছু, পায়জামা সেটের মধ্যেও আছে, আর পুরো কটনের কুর্তিও আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদমই তাই। আমরা দেখালাম সমস্ত প্রোডাক্ট, আপনারাও দেখুন দর্শক। এবং আমরা শেষে কথা বলে নেব যিনি এই এক্সিবিশনের উদ্যোক্তা, যিনি আয়োজক। কি বলবেন দাদা রামপুরহাট শহরবাসী?
নমস্কার, আমি প্রত্যেকটি রামপুরহাটবাসীকে অনুরোধ করব যে আমাদের এই এক্সিবিশনে আসার জন্য, কারণ আমরা বছরে তো দুবার আসিই এখানে। এবারেও এসেছি আমরা পবিত্র ঈদ এবং চৈত্র সেল উপলক্ষে।
তো আমরা এখানে এসেছি, আমরা যতবারই আসি তা আমরা এখানে প্রতিবারই নতুনত্ব কালেকশান নিয়ে আসি। তাই আমি প্রতিটি রামপুরহাটবাসীকে অনুরোধ করব যেন তারা আমাদের এই এক্সিবিশানে আসে এবং আমাদের এক্সিবিশানে আজকে থেকে শুরু হলো, চলবে আগামী 10 তারিখ পর্যন্ত। আসুন এবং প্রত্যেককে আহ্বান করব যে আপনারা এখানে আসুন, এসে আমাদের এই কালেকশান দেখুন এবং মনের মতো জিনিসগুলো আপনারা নিজেরা সংগ্রহ করুন। এই বলে আমি আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি। নমস্কার।
দর্শক, এখানে আমরা শেষ করলাম আজকের।